হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আমাকে অনেকে কমেন্টস করেছেন যে আসলে যারা নাকি অনলাইনে বা ফ্রিল্যান্সিং মানে করতে যাচ্ছেন খুব সহজভাবে, যারা অনেক জটিলতা মানে কাজ পারেন না বা জানেন না, তারা মানে অল্প কিছু করে কিভাবে ভালো একটা কিছু করতে পারবেন। তো আমি এখানে কিছু মানে একটা লিস্ট মানে তৈরি করছি, এর বাইরে আরো অনেক আছে। তো একটা একটার সাথে রিলেটেড, মানে আপনার যদি জাস্ট এই কয়েকটা কাজ জানেন এবং এগুলো অনেক সহজ এবং সহজে পারবেন, তাহলে মোটামুটি মানে ভালো একটা কিছু করতে পারবেন আর কি। তো মানে শর্ট জিনিস যে এগুলো, যেমন যে এক নম্বরে যে ডাটা এন্ট্রি। ডাটা এন্ট্রি বলতে কি, মানে আপনার মানে কেউ একটা আপনাকে পিডিএফ ফাইল দিল, এটা দেখে আপনি একটা ডাটা এন্ট্রি করে দিলেন, অথবা আপনাকে বলে দিল যে আমার সাপোজ ইউএস এর মধ্যে ক্যালিফোর্নিয়া এরিয়ার মধ্যে কতগুলো রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এরকম লাগবে আর কি। তো এরকম টাইপের কালেক্ট করে করে হ্যাঁ পরে আপনাকে ডাটা এন্ট্রি করতে হবে আর কি, লিড জেনারেশন করে আর কি এরকম। অথবা ডাটা এন্ট্রি আরো অনেক টাইপের হয়ে থাকে আর কি আপনার। তো মানে এগুলো অনেক সহজ, আপনি দেখে দেখে টাইপ করতে পারবেন আর কি, অথবা কপি পেস্ট করা যেটা আর কি। তারপরে হচ্ছে ফাইল কনভার্ট। ফাইল কনভার্ট বলতে ধরেন আপনাকে একটা ভাইয়ার আপনার পিডিএফ আছে, এটাকে বলে দিব আপনাকে ওয়ার্ড করতে, বা ওয়ার্ড আছে পিডিএফ করতেন, হ্যাঁ, এবং মানে ডাটা আপনার কিছু মাইনিং করে দিতেন, হ্যাঁ, কিছু ডাটা সরায় আপনাকে সুন্দরভাবে গুছাই করতে হবে। সাপোজ আমি লাইভে গিয়ে আপনাদেরকে দেখাই যে আসলে এই ডিটেলস কাজগুলো সম্বন্ধে, যেমন cover photo design, banner design, virtual assistant, Facebook ads campaign, Facebook page earning, মানে ফেসবুক পেজ থেকে কীভাবে আর্নিং করবেন, ইউটিউব আর্নিং, আমি ওয়ান বাই ওয়ান দেখাই। আচ্ছা, ধরেন প্রথমে ডাটা এন্ট্রি। তো ডাটা এন্ট্রি, এই যে ডাটা এন্ট্রি, ডাটা এন্ট্রিটা কি আসলে আমি একদম সরাসরি আমি ধরেন ফ্রিল্যান্সিং fiver এ চলে গেলাম। fiver এ গিয়ে ধরো আমি এখানে সার্চ করব ডাটা এন্ট্রি জব, দেখি তো ডাটা এন্ট্রি জব কি, ডাটা এন্ট্রি জবটা কি। এই যে দেখেন আপনার যেমন copy paste, logo design, video editing, virtual assistant, মানে এগুলা মানে খুব মানে ছোটোখাটো ইস্যু, এই যে টাইপিং, এগুলো দেখে দেখে পারবেন আপনারা। এই যে দেখেন ডাটা এন্ট্রি লেখার পরে ডাটা এন্ট্রি রিলেটেড কি কি জব আছে দেখেন। উনি একজন $20 থেকে কাজ করে, উনি $20 থেকে মানে কাজ শুরু করে, উনি $20 থেকে, উনি $25 থেকে। আচ্ছা ওনার এখানে যায় আর কি, দেখি উনি কি করে। দেখেন উনির প্রোফাইল, এটা একটা ওনার একটা প্রোফাইল এর কভার ফটো উনি দিয়ে রাখছে কি, first web scraping, data mining, data entry, copy paste.
মানে আপনার যদি কোনো ওয়েব স্ক্র্যাপিংয়ের প্রয়োজন হয় উনি এটা করে দেয়। ডাটা যদি কোথাও মানে কাটসাট করতে হয় সেটা করে দেয়। ডাটা এন্ট্রি যদি করতে হয় নতুন করে সেটা করে দেয়। কোথাও যদি কপি পেস্টের কাজ থাকে সেটা করে দেয়। দেখেন ডেলিভারি টাইম লেস দেন মানে 12 ঘন্টার মধ্যে সে ডেলিভারি দিয়ে দিবে কি। তো তার প্রোফাইলটার ভিতরে আমি যাই আর কি, এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে ওনার প্রোফাইলে যাচ্ছি আর কি। তো ওনার ডিটেলসটা আমরা দেখবো আর কি, যে মানে ডাটা এন্ট্রি রিলেটেড একটা মানুষ কি কাজ করতে পারে আর কি, বা কি কাজ করে, অথবা ওনাদের আর্নিংটা কেমন হয়। দেখেন উনি লিখছে I will do web scraping, web scraper, data entry and data mining in 12 hours, মানে 12 ঘন্টার মধ্যে সে এই কাজগুলো করে। দেখেন উনি হচ্ছেন পাকিস্তানি একজন মানুষ আর কি। তো উনি কি করেন দেখেন, ওনার বেসিক একটা কাজ আছে, স্ট্যান্ডার্ড একটা কাজ আছে, প্রিমিয়ার একটা কাজ আছে। ওনার যে বেসিক কাজটা লিখছে $20, বেসিক কাজ উনি $20 থেকে শুরু, মানে $20 নিচে কোনো কাজ নেই, $20 মানে 2200 টাকা। দেখেন save up to 5% with subscribe to save, মানে আপনি যদি ওনাকে সাবস্ক্রাইব করে সেভ করে রাখেন তাহলে আপনি 5% ছাড় পাবেন। উনি কি করে দেখেন 600 rows up to 3 column from website, any web scraping takes 600 row up to 3 column from website data only, মানে উনি 600 রো এবং 3টা কলাম রিলেটেড কিছু কাজ করে দিবে। এই জন্য ওনাকে $20 দিতে হবে এবং একদিনের মধ্যে উনি ডেলিভারি দিবে এবং সে একবার রিভিশন দিয়ে দিবে। দেখেন লিখছে 1 ডে ডেলিভারি 1 রিভিশন, মানে একবার উনি রিভিশন দিয়ে দিবে, মানে যে কোনো ডাটা এন্ট্রি করে দিবে যার রো হবে 600 এবং কলাম হবে মাত্র 3। তারপর উনি স্ট্যান্ডার্ডে কি কাজ করেন দেখেন, স্ট্যান্ডার্ডে কি করে, মানে ওনার স্ট্যান্ডার্ডের চার্জটা হয়েছে সার্ভিস চার্জ $30 থেকে শুরু। দেখেন সেভ আপ টু 5%, মানে আপনি সাবস্ক্রাইব করলে 5% ছাড় পাবেন। সাবস্ক্রাইব করলে সুবিধা হচ্ছে ওনাকে সহজে আবার পাবে উনি। দেখেন $30 উনি কি কাজ করে, 900 রো, মানে আপনার 900 রো হবে এবং 5টা কলাম হবে, মানে এতটুকু কাজ করে দিবে, ঠিক আছে। উনি 2 দিনে ডেলিভারি দিবে এবং দুইবার রিভিশন দিয়ে দিবে। যে কাজটা করবে এই কাজটা উনি 2 দিনে ডেলিভারি দুইবার রিভিশন দিয়ে দিবে, 900 রো করে দিবে এবং কলাম করবে 5টা। যাদের এক্সেল সম্বন্ধে একটু আইডিয়া আছে তারা এগুলো বোঝেন আর কি, রো কি বা কলাম কি। আর প্রিমিয়ার সার্ভিসটা কি ওনার, ওনার প্রিমিয়ার সার্ভিসের সর্বনিম্ন চার্জ হচ্ছে $50। দেখেন উনি $50 মানে প্রায় ৫,৫০০ টাকা। এই ৫,৫০০ টাকার মধ্যে উনি কি করে ১৫০০ row up to 7 column website, মানে উনি ১৫০০ রো এবং ৭টা কলাম নিয়ে কাজ করে দিবে এবং এই কাজটা ৩ দিনে ডেলিভারি দিবে এবং ৫ বার রিভিশন দিবে। ৫ বার রিভিশন দিবে, রিভিশন যতবার দিবে তত ভালো, যাতে ভুল কম হয়। তো মানে উনার প্রিমিয়ামটা হচ্ছে $50। তার মানে আপনার যারা ডাটা এন্ট্রি করে তারাও কিন্তু মোটামুটি একটি ভালো আর্নিং করতে পারে। আপনি বেসিক দিয়ে শুরু করতে পারেন। বেসিক যেমন উনি দিচ্ছে $20, আপনি দিতে পারেন $10। উনি স্ট্যান্ডার্ড দিচ্ছে $30, আপনি দিতে পারেন $20। উনি প্রিমিয়ার দিচ্ছে $50, আপনি দিতে পারেন $30 বা $40। আপনি শুরু করেন, যদি অল্প কিছু দিয়ে শুরু করেন তাহলে আস্তে আস্তে আর অনেক ভালো কিছু হবে। দেখেন তারপরে আমি কি লিখছি ফাইল কনভার্টার। আসলে ফাইল কনভার্টারটা কি, এই যে দেখেন আপনার আবার এখানে লিখি আমি fiver এ ফাইল বাট, দেখেন ফাইল কনভার্ট লিখলাম। তো ফাইল কনভার্ট লেখার পরে দেখেন এখানে অনেক লোক আছে। দেখেন উনি $25 থেকে কাজ শুরু করে, উনি $10 থেকে, উনি $5 থেকে, উনি করে $5 থেকে। আচ্ছা সর্বনিম্ন $5 যিনি করে ওনার একটা আমি দেখি আর কি। আচ্ছা ওনারটা আমি দেখি। সর্বনিম্ন $5 থেকে উনি ফাইল কনভার্টারে কাজ করে আর কি। আচ্ছা দেখেন উনি হচ্ছে সর্বনিম্ন, দেখেন কি লিখছে, I will clean, edit, fix and convert your audio file. মানে উনি অডিও যে কোনো ফাইল ক্লিন করতে পারে, এডিট করতে পারে, ফিক্স করতে পারে আর কি। উনি কি করছে লিখছে বেসিক, বেসিকে কি করছে মানে editing up to 7 minutes editing করে দিবে, একদিনে ডেলিভারি দিবে, $5 নেবে। এটা হচ্ছে বেসিক গেছে। আর স্ট্যান্ডার্ডে দেখেন, স্ট্যান্ডার্ডে আপনার উনি $10 নিবে এবং 20 মিনিট উনি এডিট করে দিবে, মানে এটা রেকর্ডিংটা আর কি। পরে হচ্ছে প্রিমিয়ারে $15 নিবে, উনি 30 মিনিট এডিট করে দিবে, 2 দিনের ডেলিভারি। আচ্ছা এটা রেকর্ডিং। তো রেকর্ডিং ছাড়া আমরা ফাইল কনভার্সনে যাই। আচ্ছা ফাইল কনভার্সন আসলাম এখন। এখন দেখেন রেকর্ডিংটা আমি ধরলাম না, রেকর্ডিং দেওয়া ফাইল কনভার্সনে দেখেন। আচ্ছা ওনার এখানে যাই আর কি।
দেখেন উনি কি লিখছে, I will provide your service of PDF editor and file conversion, মানে উনি আপনাকে একটা সার্ভিস প্রোভাইড করবে, পিডিএফ এডিট করে দিবে, ফাইল কনভার্সন করবে আর কি। তো ওনার সার্ভিসগুলো আমরা দেখি। দেখেন উনি বেসিকে কি করে পিডিএফ এডিট করে দিবে, $5 নিবে। লিখছে I will edit one page of PDF file one day delivery, মানে আপনি যদি একটা পিডিএফ ফাইল থাকে সেটাকে এডিট করে কনভার্ট করে দিবে, $5 নিবে এবং একদিনে ডেলিভারি দিবে। দেখেন এখানে কিন্তু একটা পেজ করবে, একটা পেজে আপনার $5 প্রায় 550 টাকা। একটা পেজ কিন্তু আহামরি কঠিন না, বা 600 টাকা। স্ট্যান্ডার্ডে কি করবে, I will convert any file in different format, মানে যে কোনো কনভার্ট মানে অন্য কোনো মানে ফাইলে সে করে দিতে পারবে, 2 দিনে ডেলিভারি দিবে $10। এটা কিন্তু মোটামুটি অনেক টাকা আর কি। তারপরে আপনার প্রিমিয়ারে হচ্ছে I will provide you service for PDF and others Word file, মানে যদি কোনো পিডিএফ থাকে ওয়ার্ড করে দিবে, ওয়ার্ড থাকলে পিডিএফ করে দিবে, তাইলে আপনাকে 2 দিন ডেলিভারির সময় $15 নেবে। এটা যে কটা পেজ আপ টু 1 পেজ, মানে এক পেজের উপরে, তো সেটা আপনার ডিমান্ডের উপর আর কি। তো এরকম দেখা যাচ্ছে ফাইল কনভার্ট আপনি করে ভালো একটা কিছু করতে পারবেন। দেখেন পরে হচ্ছে কভার ফটো, ব্যানার ডিজাইন আর ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, মানে আপনার একজন কোম্পানির যারা সিইও থাকে ওনাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন। ওনার যদি কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম, পরে লিঙ্কডইন পেজ থাকে ওইখানে পোস্ট করবেন, অথবা কোনো মার্কেটিং করা লাগলে মার্কেটিং করবেন, এটা হচ্ছে এটা। আর কভার ফটো, পরে হচ্ছে ব্যানার ডিজাইন, এগুলো চাইলে আপনি যে কোনো একটা সফটওয়্যার দিয়ে করতে পারবেন। একটা সফটওয়্যার বলতে যেমন ক্যানভা ডিজাইন দিয়ে আপনি সব করতে পারবেন। পরে হচ্ছে গিয়ে আপনার এই যে সিভি বা resume writing, visiting card making, এগুলো সব আপনি একটা সফটওয়্যার দিয়ে করতে পারবেন। এই যে দেখেন এই দুইটা আমি একসাথে নিয়ে নিই। দেখেন আপনার চাইলে এই সাইটটা কাজ আপনি একটা সফটওয়্যার দিয়ে করবেন। Cover photo design, banner design, visiting card তৈরি, সিভি বা রিজুমি লেখা কীভাবে লিখতে হয়। অনেক মানুষ কিন্তু একটা কভার ফটো ডিজাইন করতে পারে না, কভার ফটো ডিজাইন করে মোটামুটি ভালো একটা কিছু আর্ন করা যায়। ব্যানার ডিজাইন করতে পারবেন, ভিজিটিং কার্ড তৈরি করে দিবেন মানুষকে, অথবা নিজে চাইলে একটা প্রিন্টিং শপ খুলে বিক্রি করতে পারেন। সিভি বা রিজিউমি অনেকে তৈরি করতে পারে না, আপনি তৈরি করে দিয়ে একটা সার্চ নিলেন। তো আমি এখন দেখাই যে মানে এইগুলো আপনি একটা সফটওয়্যার দিবেন, সেটা হচ্ছে ক্যানভা ডিজাইন। ক্যানভা ডিজাইন কিন্তু আপনি এমনিই পারবেন। ক্যানভা ডিজাইন হচ্ছে সব থেকে সহজ, যে আপনি একটু দেখলেই পারবেন। তো আমি ক্যানভা ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। আর আগে এই সব কাজ মানে কেমন ডিমান্ড বা আছে কিনা বা কেমন, আপনাদেরকে এটা আগে দেখাই।
ধরেন প্রথম হচ্ছে কভার ফটো। আচ্ছা, কভার ফটো মেক এ ফটো, এই যে দেখেন উনি কিন্তু $45 থেকে কাজ শুরু করে, ফ্রম $45 সর্বনিম্ন কাজ, মানে $45 নিচে উনি করে কাজ করে না। আচ্ছা ধরেন এই যে আমি এখানে যাই, উনি $15 থেকে শুরু করে সর্বনিম্ন, ওনার এখানে যাই, দেখেন ওনার এখানে আসলাম আমি, মানে উনি কিন্তু লিখছে I will create Facebook cover photo and banner design. দেখেন আমি কি লিখছিলাম, cover photo, banner design, visiting card, resume. Cover photo আর ব্যানার ডিজাইনের কাজ করে উনি। দেখেন উনি বেসিকে কি দিছে, বেসিক মানে $15 থেকে শুরু করবে। ওনার বেসিকে হচ্ছে ওনার সার্ভিস টাইম দেখি, one basic banner or cover plus high quality, মানে উনি বলতেছে আপনার একটা বেসিক ব্যানার বা or cover photo plus high quality করে দিবে, একদিন ডেলিভারি নেবে এবং তিনবার রিভিশন দিবে। হ্যাঁ, এই জন্য উনি $15 নিবে। তো এটা মানে খুবই সিম্পল একটা কাজ, আপনাদেরকে আমি দেখাই দেবো একটু পরে। পরে স্ট্যান্ডার্ড, উনি স্ট্যান্ডার্ডে কী করে $30 চার্জ করে, এই জন্য standard to social media pro covers, দুইটা সোশ্যাল মিডিয়ার জন্য কভার ফটো করে দিবে, দুইটা ডিফারেন্ট কনসেপ্ট দিয়ে দিবে, plus high quality plus all source file দিয়ে দিবে উনি, একদিনে ডেলিভারি দিয়ে দিবে, আনলিমিটেড রিভিশন, উনি অনেকবার রিভিশন দিয়ে দিবে। তো এটাও সিম্পল একটা কাজ আর কি। তো এরপর হচ্ছে প্রিমিয়ার, প্রিমিয়ারে কী করে $45 সার্ভিস চার্জ নেই। এই $45-এর মধ্যে কি করে premier 5 match social media pro covers, মানে 5টা ম্যাচ করে সোশ্যাল মিডিয়ার সাথে আপনাকে কভার ফটো বানাই দিবে, প্লাস 3টা ডিফারেন্ট কনসেপ্ট দিয়ে দিবে, high quality all source file, মানে যেটা আপনাকে 2 দিনে ডেলিভারি দিয়ে দিবে আর কি, এবং আনলিমিটেড সে রিভিশন দিয়ে দিবে। লাইক this, দেখেন এখানে ফটো দিয়ে দিছে লাইক this, এরকম আপনাকে একটু কভার ফটো বানিয়ে দিবে। আর এইগুলো আপনি অনেক সহজে অনেক ইজিতে বানাইতে পারবেন শুধু ক্যানভা দিয়ে। ক্যানভা কিন্তু ফ্রি একটা সফটওয়্যার, এবং আপনি যদি কিনে নেন এই সফটওয়্যারটা তাহলে দেখা যাচ্ছে 3 বছরের জন্য অথবা সারা জীবনের জন্য ইউজ করতে পারবেন, মাত্র 100 টাকা হয়তো বা খরচ যাবে আপনার আর কি।
দেখেন আপনার এই যে cover photo, banner design, visiting card, CV, resume, এটা আপনি কি দিয়ে করবেন। এই যে দেখেন আমি আমার আরেকটা মিলে গেলাম, যে ক্যানভাতে গেলাম, canva.com। আপনার এই চারটা কিন্তু খুবই সহজ, জাস্ট খালি এডিট করা। যদি আপনি কম্পিউটার টুকিটাকি জানেন তাহলে এই চারটা আপনি সহজে পারবেন। যদি এই চারটা কাজও করেন বা অর্ডার পান বা আপনারা সময় দিয়ে কাজ করতে পারেন তাহলে মোটামুটি ভালো একটা কিছু করতে পারবেন এবং এটি খুবই সহজ। ধরেন এটা হচ্ছে আমাদের ক্যানভা ডিজাইন সফটওয়্যারটা। তো ক্যানভা ডিজাইন চলে আসছে। এখন ধরেন আমরা প্রথমে লিখি কভার ফটো, কভার ফটো, আচ্ছা নেট মনে হয় স্লো আসুক আর কি। দিলাম ফেসবুক কভার ফটো ডিজাইন।
দেখেন কভার ফটো ডিজাইন লেখার পরে দেখেন এরকম চলে আসছে কভার ফটো। দেখেন কত কভার ফটো দেখছেন। তো এই যে কভার ফটো ডিজাইন দেখতেছেন, এখান থেকে আপনার যেটা মন চায় আপনি ওইটা এডিট করতে পারবেন। দেখেন অনেক আপনি চয়েস করবেন যেটা আপনার পছন্দ। সাপোজ আপনার যে কোনো একটা নেন, সমস্যা নাই। সাপোজ আমরা এটা নিলাম, এটা এডিট করতে চান তাহলে এই যে কাস্টমাইজ this template এখানে একটা ক্লিক করবেন, মানে আমরা এটাকে কাস্টমাইজ করব। যদি কাস্টমাইজ করতে চান তাহলে কাস্টমাইজে ক্লিক করার পরে মানে সেম চলে আসবে। আপনি চাইলে এখান থেকে কালার, ফটো, লেখা সব চেঞ্জ করতে পারেন। এই যে দেখেন হাউস অফ the fashion না, এখানে আমি দিয়ে দিলাম, দেখেন দোয়া ফ্যাশন দিয়ে দিলাম। পরে এখানে আপনি চাইলে অন্য একটা কিছু দিতে পারবেন, দেখছেন মানে আপনি মন মতো করে এডিট করতে পারবেন। পরে কালার, এই যে কালার এখানে ক্লিক করে আপনি এখান থেকে চাইলে দেখেন যে কোনো কালার দিতে পারবেন। দেখছেন আপনার মন মতো যে কোনো একটা কালার দিতে পারবেন, আপনি মন মতো যে কোনো একটা কালার অথবা ছবিগুলো আপনার চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে এডিট করে পরে জাস্ট শেয়ার অপশন এখানে ক্লিক করে এখান থেকে ডাউনলোড দিলে আপনি এটা পেয়ে যাবেন। তো এরকম দেখা যাচ্ছে অহরহ আছে, অহরহ আপনি যা লিখবেন এখানে সব পাবেন। সাপোজ লিখলাম আপনার ব্যানার ডিজাইন, দেখেন ব্যানার ডিজাইন, ব্যানার লিখলেই চলবে, ডিজাইন না লিখলেও সমস্যা নেই, অটোমেটিক চলে আসবে আর কি। আপনি অহরহ আসবে, দেখেন অহরহ ব্যানার, আপনি কোনটা নেবেন আপনি মন মতো করে আপনি নিয়ে এডিট করতে পারবেন। কারো যদি আপনি যা লাগে, সাপোজ এটা দেখালেন, পরে হচ্ছে জীবনের সিবি, এই দেখেন রিজুমি লিখলাম, রিজুমি লিখে শুধু এন্টার দিলাম, দেখেন আপনাকে এখানে শত শত হাজার হাজার রিজুমির ফরম্যাট দিয়ে দিবে। দেখেন অনেক ফরম্যাট। এখন ধরেন আপনি একটা ফরম্যাট এডিট করবেন, আপনি যে কোনো একটা কাস্টমাইজ করতে পারেন। ধরেন এটা আমি একটা কাস্টমাইজ করব, তখন কাস্টমাইজে ক্লিক করব, কাস্টমাইজে ক্লিক করলে তো দেখা যাচ্ছে এই সিভিটা চলে আসবে।
দেখেন এই সিভিটা চলে আসলে আপনি এখানে দেখেন, আপনি চাইলে দেখেন প্রত্যেকটা এডিট করা যাবে কিন্তু, দেখছেন? দেখেন আপনি চাইলে দেখেন এই জিনিস ছবি চাইলে এখান থেকে এডিট করতে পারবেন। নতুন ছবি অ্যাড করার জন্য আপনাকে এখান থেকে সব থেকে সহজ আপলোড। নতুন ছবি যদি এখানে বসাইতে চান, এই যে আপলোডে যাবেন আপনি, এখান থেকে ধরেন এই ছবিটা আমার আছে, এই ছবিটা দিলাম, দেখছেন? এই জন্য আমার একটা ছবি দিয়ে দিলাম আর কি। তো আপনারা সব কিছু এডিট করতে পারবেন। এই যে দেখেন এগুলা সব এডিট করতে পারবেন, দেখছেন? এই যে এগুলা সব এডিট করতে পারবেন। দেখেন দেখেন আপনারা যা আছে দেখেন এডিট করলে আপনার সুন্দর একটা রিজিউমি হয়ে যাবে। এই রিজিউমিও আপনারা মানুষকে লিখে দিতে পারবেন আর কি। তো এই ক্যানভা ডিজাইন হচ্ছে এমন একটা সফটওয়্যার, এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, দুনিয়ার সব কিছু। তো তারপরে দেখেন আপনার ভিজিটিং কার্ড, আচ্ছা দেখি আমি ভিজিটিং কার্ডটা দেখি। ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ড দেখেন, ভিজিটিং কার্ড লেখার পরে দেখেন অটোমেটিক শত শত ভিজিটিং কার্ড চলে আসছে, দেখছেন? এখন আপনি কোন ডিজাইন দিবেন এখন আপনার উপর ডিপেন্ড করবে, আপনার উপর নির্ভর করবে, আপনি যা দিবেন তাই। সেম ভিজিটিং কার্ড আমি একটা ক্লিক করি, এটা কাস্টমাইজ করবো, আমি কাস্টমাইজ করি। দেখেন কাস্টমাইজ করার পরে আপনি আপনার মতন লিখবেন। দেখেন এটা আপনি কোম্পানির নাম এর লোগোর সাথে লিখতে পারেন, এখানে আপনার নাম লিখতে পারেন, এখানে আপনি ডিরেক্টর, আপনার ফোন নাম্বার, দেখেন সব কিছু আপনি এডিট করতে পারেন। দেখছেন আপনি সব কিছু এডিট করতে পারবেন, সব কিছু এডিট করতে পারবেন। আপনি চাইলে দেখেন আপনি চাইলে সব এডিট করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, মানে আপনি যে কোনো কিছু এডিট করা পানির মতো সহজ। তো আপনি দেখেন যে এরকম ভিজিটিং কার্ডও যে বানান, আপনি যদি একটা শপও থাকে, আপনি যদি একটা মানে এরকম একটা কম্পিউটার নিয়ে বসেও থাকেন, হ্যাঁ, তারপরও মানুষের কাজ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। শুধু not online, আপনি অফলাইন থেকেও ভালো একটা কিছু করতে পারবেন যদি আপনি কাজ জানেন। তো এই জন্য ক্যানভাটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এবং এই ক্যানভা দিয়ে আপনি সব কিছুই করতে পারবেন।
তো আজকে মোটামুটি যেগুলো সহজ এবং খুব ইজিলি করতে পারবেন এগুলো আমি দেখাচ্ছি। দেন তারপরে আমি আলোচনা করব আপনার Facebook ads campaign, Facebook page editing, YouTube থেকে কীভাবে আর্নিং করবেন, এসইওর উপর, ডিজিটাল মার্কেটিংয়ের উপর। আচ্ছা, রিভিউর জিনিসটা আমি বলে দিচ্ছি আবার। রিভিউ ওয়ার্ক আর্নিং, আপনি রিভিউ করে কীভাবে আর্নিং করবেন। এখন যদি রিভিউ করে আর্নিং করেন, ধরেন ইউএসএ রেস্টুরেন্ট, আচ্ছা ইউএসএ আমি একটা রেস্টুরেন্টের মধ্যে যাই আর কি, যে কোনো একটা রেস্টুরেন্টে যাই, আপনার রিভিউটা কীভাবে হয় আর কি আমি দেখাই আর কি। রিভিউ ধরেন ইউএসএ এর মধ্যে যে কোনো একটা রেস্টুরেন্টের মালিক আমার বলতেছে যে আমার কোম্পানি একটা ফুড সার্ভিস কোম্পানি, যে তুমি আমার কোম্পানির ভিতরে ঢুকে একটা কমেন্টস করে দাও যে আমার কোম্পানিটা অনেক ভালো সার্ভিস দেয় আর কি। তো এটা হচ্ছে একটা রিভিউ। এখন ধরেন এই যে একটা ফুড কোম্পানি সাপোজ এটা, তো এটার ভিতরে ঢুকবেন, ঢুকার পরে একটা কমেন্টস করে দিবেন, এটাই হচ্ছে এজেন্সি। উনি দেখেন এইসব লোক দেখেন কি লিখছে এই কোম্পানি, দেখেন এটা একটা কোম্পানি ইউএসএ রেস্টুরেন্ট। তো এখানে একটা লোক লিখছে service was fast, tasted like great, home cooked food, staff was friendly, মানে সার্ভিসটা অনেক দ্রুত, টেস্টি, গ্রেট, ভালো এবং এটা বাসায় তৈরি, স্টাফ ওয়াজ ফ্রেন্ডলি এবং এখানকার স্টাফগুলো খুবই বন্ধুত্বপূর্ণ। তো আপনি যদি এটা রিভিউ দিতে চান তাহলে এই যে রাইটিং রিভিউ, এখানে একটা ক্লিক করে আপনি আপনার মতন লিখবেন। আপনি কি ফুডে 5 4 স্টার দিবেন না 5 স্টার দিবেন, আপনি কিসের কত স্টার দিবেন, এরকম স্টার দিবেন। মানে 4 দিলে 4, 5 দিলে 5, ধরুন সবসময় 5ই দিবেন। 5 দিয়ে এখানে কিছু লিখবেন, আপনার যা মন চাই এখানে লিখবেন। লেখার পরে জাস্ট পোস্ট করে দিবেন। যদি এটাতে স্টার দিবেন, দিলে এটা তো দিবেন, এটা তো দিবেন, এটা তো দিবেন, হয়তো শুধু উপরটা দিলেই হবে আর কি। ধরেন আপনার ফুডও ভালো, সার্ভিসও ভালো, সবই ভালো, তাইলে সবটির মধ্যে স্টার দিয়ে এখানে একটা কিছু লিখে শুধু পোস্টে ক্লিক করলেই আপনি কাজ শেষ, তাইলেই আপনি টাকা পেয়ে যাবেন আর কি। তো এটা হচ্ছে রিভিউর কাজ। তো আপনার রিভিউটা আমি দেখাইলাম, তার মানে এই যে আজকে দেখাইছি কি কি, আমি এগুলো নিয়ে যাই আর কি। আপনাদের দেখেন এগুলো আমি আজকে দেখাইছি যে হচ্ছে ডাটা টাইপিং এর কথা বলছি, ডাটা এন্ট্রি বা ডাটা টাইপিং তো প্রায় সেম। দেখেন এগুলো দেখেন, আজকে আমরা কথা বলছি ডাটা এন্ট্রি নিয়ে, data typing, file convert, cover photo, banner design, visiting card কীভাবে তৈরি করবেন সিভি থেকে, বা রিজিউমি কীভাবে তৈরি লিখতে হবে, লিখে রিভিউ কাজ কেমনে করতে হয়, আর্নিং করতে হয়, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টটা কী, তো এইগুলা। আর সামনের ক্লাসে আমরা আলোচনা করব এই নিচের গুরুত্বপূর্ণ আরও 5টা টপিকস নিয়ে। তো যারা নাকি নতুন, মানে এত ভালো কাজ জানেন না, তাদের জন্য হচ্ছে এগুলো যদি আপনি মোটামুটি বুঝেন বা পারেন, তারপরে শুরু থেকে কিছু না কিছু আপনি করতে পারবেন। আর আপনারা যারা একটু এক্সপার্ট লেভেলে কাজ করবেন তারা এই 5টা নিয়ে কাজ করবেন। এই 5টা নিয়ে কিভাবে কাজ করতে হবে আমি সামনের ক্লাসে এগুলো ইনশাল্লাহ দেখাবো আর কি। তো আমি অনেক ভিডিও লং টাইম পর পর দিয়ে আমি ব্যস্ততার কারণে, তো এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। আপনারা আমাকে কমেন্টস করবেন যে কোনো রিলেটেড ভিডিও চান, তাহলে আমিও উৎসাহিত হব। তো আজকের জন্য এখানেই সমাপ্তি। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমার সাথে থাকার জন্য।